পরিশ্রুত পানীয় জলের দাবিতে বিক্ষোভে সামিল গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের কাটাখালী রাজ্য সড়কে। বাসিন্দাদের দাবি, পিএইচইর মাধ্যমে দ্রুত পরিশ্রুত পানীয় জল সরবরাহ করতে হবে। এই দাবি তুলে এদিন প্রায় 2 ঘন্টা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। কাটাখালী গ্রামে রয়েছে জল প্রকল্পের জল টাঙি। প্রতিদিন সেখান থেকে পাইপ লাইনের মাধ্যমে শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যেক গ্রামগুলিতে জল সরবরাহ হয়ে থাকে। অভিযোগ, বেশ কিছুদিন ধরে এলাকায় জল সরবরাহ বন্ধ রয়েছে, ফলে এলাকায় জলের তীব্র সংকট দেখা দিয়েছে। এদিন দুপুরে গ্রামের বাসিন্দারা জঙ্গিপুর লালগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। স্থানীয়দের অভিযোগ, স্থানীয় প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা হয়নি, ফলে বাধ্য হয়ে তারা পথ অবরোধ করেছেন। অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করার দাবি জানান তারা। তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা অবরোধ তুলবেন না বলেও জানিয়ে দেন। খবর দেওয়া হয় রঘুনাথগঞ্জ থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। অবরোধকারীদের সঙ্গে দীর্ঘক্ষণ কথাও বলেন পুলিশ আধিকারিকরা। যদিও তাদের ঘিরে ধরেও বিক্ষোভ দেখাতে থাকেন এলাকাবাসীরা। প্রথমে তাদের বোঝাতে বেশ অসুবিধায় পড়তে হয় পুলিশকে। তবে অবশেষে পুলিশের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলার পর আশ্বাস পেয়ে অবরোধ তুলে নেন এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
এই ট্যাঙ্কিটাই আমরা তৈরি করেছিলাম, এই ধরে নিয়ে এসে মন্দিরকে দিয়ে তৈরি করেছিলাম। এই ডিপটা এই সরকার আসার পর থেকে এত ঘন ঘন খারাপ হচ্ছে, এর ভালো করার ক্ষমতা নাই। আর এখানকার কেউ পানি পাইছে, কেউ পাইছে না। এ কোন ধরনের? আর একটাই কি ভারতবর্ষের মধ্যে কন্ট্রাক্টর চারটা পাঁচটা কাজ দিয়ে গেছে, একটা কন্ট্রাক্টরকে কোনো কাজ করে নাই।
কতদিন থেকে জল পাচ্ছেন না আপনারা?
4-5 মাস থেকে পানি
স্থানীয়
একটা টিউবওয়েলও পানি নাই। আমরা কি করি? গেছে কেউ নদী থেকে নিয়ে আসছে, পুকুর থেকে নিয়ে আসছে পানি। এই বর্তমানে এই যদি অবস্থা হয়, এই সরকার
ভালো করে দেয় না শাখালিপুর অঞ্চল। প্লাস আমাদের তো পানি তো দিচ্ছেই না। রমজান মাসের আগে দেওয়ার কথা, তাও দেয় না। 3 মাস হলে আমরা শাখালিপুর পঞ্চায়েত, শাখালিপুর আমরা পঞ্চায়েত আছি, পঞ্চায়েত বলছে বিডিওর আন্ডারে, বিডিওর আন্ডারে যাচ্ছে।
কিছু হবে না।
বিডিওর আন্ডারে যাচ্ছে, বিডিও বলছে পিএইচইর আন্ডারে। তো আমরা কার ভরসায় আমরা এই বসে থাকবো?
মিডিয়ার সঙ্গে কথা বলছে।
বললাম এক্ষুনি, আপনি ওদিকে বলেন, আরেকজন বলেন।
আপনি বলছেন।
আমরা দেখেন, এগুলো প্রত্যেকবার আমি বলেছি, এখানে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছিল মেম্বাররা, প্রধানেরা, যখনই ভোট আসে তখনই ওরা প্রতিশ্রুতি দেয় যে হ্যাঁ, এই কাজটা করে দেবো, ওই কাজটা করে দেবো। কোনো কাজ করে না ওরা। মানে ওই প্রতিশ্রুতি দিয়ে ভোট নিয়ে নিল, নির্বাচন হয়ে গেল, শেষ গল্প, আর কোনো দায়িত্ব নেই। আবার এই যে ভোট আসছে এখন দায়িত্ব নেওয়ার জন্য, আবার হয়তো আসবে, এসে বলবে যে এখন ঠিক আছে করে দেবো, আবার লাস্টে বলায় নেই।
শুধুমাত্র
কিছু কাজ কিছু নেই, ওই শুধু প্রতিশ্রুতি দিয়ে চলে যায়।
কতক্ষণ?
আমরা এই 2 ঘন্টা অবরোধ করেছি।
তারপরে?
পরে ওই এখন ও থানার ওসি এসেছিলো, এখন আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে 4টের পর 4টের মধ্যে আমাদেরকে ব্যবস্থা করতে বলেছে। 4টের মধ্যে যদি ব্যবস্থা না হয়, তার পরবর্তীকালে 5টার সময় আবার অবরোধ করবো। পানি প্রচুর সমস্যা, প্রচুর। কোনো আমাদের এই অঞ্চলের মধ্যে কারোর বাড়িতে টিউবওয়েলে জল উঠছে না। যাদের পয়সা আছে তারা সাবমার্সিবল বসিয়ে জল তুলে খাচ্ছে। তাছাড়া আমাদের যাদের পয়সা নেই, গরিব মানুষ, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আমাদের এই পাশে মসজিদ আছে বলে এখানকার মোটামুটি 50 ঘর অন্তত জল ওই মসজিদ থেকে নিয়ে যাচ্ছে বলে ওই চান করতে পারছে, পায়খানা বাথরুম করছে, সব করছে ওই বাড়িতে, বাসন মাজা, থাল মাজা, ঘর মোছা, সব কি ওই মসজিদে জল থেকে। তার কোনো বাড়িতে নেই এই জল, এই কোনো বাড়িতে কারোর নেই এই এলাকায়। আমার নাম ইনামুল হক, বাড়ি কাটাখালী।